এবার বাড়ি থেকে জঞ্জাল সংগ্রহের জন্য কর বসানোর সিদ্ধান্ত। দৈনিক এক টাকা করে কর বসানোর সিদ্ধান্ত পুরাতন মালদা পৌরসভার। সিদ্ধান্তের কথা চাউর হতেই পুরো এলাকার নাগরিকদের মধ্যে তীব্র প্রতিক্রিয়া। সিদ্ধান্তের প্রতিবাদে আগামী দিনে আন্দোলনে নামার হুঁশিয়ারি বিজেপির।
জঞ্জাল ফেলার ক্ষেত্রে এবার পুরাতন মালদা পৌরসভার তরফ থেকে পৌর নাগরিকদের কাছ থেকে প্রতিদিন এক টাকা করে, অর্থাৎ মাসে তিরিশ টাকা করে নেওয়া হবে, তেমনটাই কিন্তু রীতিমতো সিদ্ধান্ত নিয়েছে পুরাতন মালদা পৌরসভা।
পুরাতন মালদার এমন সিদ্ধান্তেই কাঁধে চাপছে আরও এক করের বোঝা। সিদ্ধান্ত শুনেই ক্ষুব্ধ পুরবাসী।
অন্তর অন্তর পৌরসভাকে tax দিই, যে tax এর মাধ্যমে ধরুন রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন, ড্রেন পরিষ্কার পরিচ্ছন্ন, লাইট এগুলো থাকে, পরিষ্কার কাজ করা থাকে পৌরসভার। কিন্তু তার উপরে বাড়তি tax আমি বুঝতে পারছি না। আমার।
কোনো টাকা দিব না, আমরা কোনো পরিষেবা পাচ্ছি না, কোনো সুযোগ সুবিধা পাচ্ছি না, আমরা কিছু পাচ্ছি না।
সুযোগ সুবিধা।
রাস্তাঘাট আমাদের ঠিক নাই, ড্রেন নাই।
নোংরাগুলা রাস্তায় ঢেলে দেবো, নাহলে বাড়িতে জমা করে রাখবো, রাস্তায় ঢেলে দেবো যখন বেশি হবে, দিতে পারবো না।
জঞ্জালের জন্য কর আদায়, এই টাকা শাসক নেতাদের পকেটে যাবে না তো, প্রশ্ন তুলছে বিজেপি।
দলীয় স্তরে লুট করার পরিকল্পনা করেছে। অর্থাৎ এই সমস্ত টাকায় তারা লুট করবে এবং এই লুটের ভাগ তৃণমূলের বিভিন্ন নেতাদের পকেটে যাবে। রাজ্য সরকার ব্যর্থ, পৌরসভা ব্যর্থ।
পুরপ্রধানের পাল্টা দাবি, পরিষেবা পেতে গেলে গাঁটের কড়ি তো খসাতেই হবে।
পশ্চিমবাংলায় যতগুলো পৌরসভা আছে, যখন থেকে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রজেক্ট শুরু হয়েছে সেই নির্দেশ পাঠানো হয়েছিল পৌরসভাগুলোতে। আমরা অনেক দিন পরে সেটা লাগু করেছি। মানুষ সার্ভিস পাবে অথচ সার্ভিস চার্জ দেবে না, এটা তো হতে পারে না।
পুরবাসী না হয় বাড়তি টাকা গুনবেন, কিন্তু তাতে কি আদৌ কোনো লাভ হবে? পরিষ্কার পরিচ্ছন্ন কি থাকবে শহর? এলাকাবাসী আপাতত সবকিছু দেখতে চান। হাল না বদলালে আন্দোলনে নামার হুঁশিয়ারি দিচ্ছেন তারা।
মালদা থেকে দীপঙ্কর গোস্বামী, republic bangla.
অন্ধকারের চাদরে ঢাকা বেথুয়াডহরি স্টেট জেনারেল হাসপাতাল। এক দুদিন নয়, প্রতিদিন সন্ধ্যা থেকে এইরকম দেখায় হাসপাতাল চত্বর, পুরো অন্ধকার, জ্বলে না হাসপাতালের আলো। রাত বাড়লে হাসপাতালে যাওয়া দায় হয়ে যায় বিপাকে রোগীর পরিজন থেকে স্থানীয়রা।
গোটা রাজ্য জুড়ে স্বাস্থ্যের যে বেহাল অবস্থা, এটা একাধিকবার সংবাদ মাধ্যমের শিরোনামে। আর এখন আমি যেটা দেখাচ্ছি, আমার পেছনে যেই হসপিটালটা দেখা যাচ্ছে, Bethuadahari state general hospital. রাত হলে ঘুটঘুটে অন্ধকারে ঢেকে থাকে এই হসপিটাল চত্বর।
দেখছেন বারো নম্বর জাতীয় সড়ক লাগোয়া হাসপাতালের এই দশা। রাত বিরাতে শরীর খারাপ হলে হাসপাতালে যাওয়া দায় হয় স্থানীয়দের।
এখানে রাত্রিতে আলোগুলো নষ্ট হয়ে গেছে, বন্ধ হয়ে থাকে, আমাদের এসে কষ্ট হয়। আমরা এই এই ব্যবস্থাটা চাচ্ছি।
একটা সময় প্রাক্তন যে আমাদের ভারতবর্ষের অর্থমন্ত্রী ছিলেন প্লাস বিদেশ মন্ত্রী প্রণব মুখোপাধ্যায়, তারও যখন এই চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে ঘটে গেছিল দুর্ঘটনা, তারও কিন্তু চিকিৎসা হয়েছিল এই হসপিটালে।
কিন্তু এখানে কোনো পরিষেবা পাওয়া যায় না, এখানে কোনো চিকিৎসার ব্যবস্থা সেরকমভাবে নেই। এই সন্ধ্যার পরে কোনো আলো জ্বলার ব্যবস্থা বেথুয়াডহরি হাসপাতালে নেই, যার ফলে এলাকার অসামাজিক কাজকর্ম এই হাসপাতালের ভেতরে ঘটে থাকে।
বেথুয়াডহরি স্টেট জেনারেল হাসপাতালের এই দশা, মুখে কুলুপ ব্লক স্বাস্থ্য আধিকারিকের।
বলতে যেতে চাইছি।
এটা ক্যামেরায় ধরতে হবে তো?
না না, তাহলে আমি কিছু বলতে যেতে চাইছি।
এটা ক্যামেরায় ধরতে হবে তো?
না না, তাহলে আমি কিছু।
কবে আলো জ্বলবে এই হসপিটালে সেদিকেই তাকিয়ে গোটা নাকাশিপাড়া এলাকার সাধারণ মানুষজন। নদিয়া থেকে পলাশকান্তি মণ্ডল, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।